এটা হলো রেমাক্রি ইউনিয়নের সুবাস পাড়া। অনেক বাড়িঘর এখানে। ও, একটা সোলার সিস্টেম আছে এখানে। এখানে আসলে পাহাড়ে তো আর ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই, এখানে সোলার সিস্টেমের মাধ্যমে সাধারণত ইলেকট্রিসিটির ব্যবস্থা করা হয়ে থাকে। মোটামুটি এই পাড়াটা একটু বড়। এর আগে আমরা দুটা পাড়া ঘুরে আসছি, একটা ছিল গ্রুপিং পাড়া, একটা ছিল অংলা পাড়া। হ্যাঁ, প্রথমে ভ্রমণ করে আসছিলাম রেমাক্রি বাজার এরিয়া সংলগ্ন পাড়াগুলো, Remakri school, high school, primary school একসাথে। এই পাড়াটা অনেকটা ছিমছাম, ভালো লাগছে, সুন্দর। পাহাড়ে ওঠা অনেক কষ্টের, কিন্তু এসব পাড়াগুলো দেখলে, জীবনযাত্রা দেখলে মানুষের কষ্টগুলো ভালো লাগে। ওরা কত কষ্ট করে জীবনযাপন করে। পাড়া কেন্দ্র পাড়া। রেমাক্রি ইউনিয়ন সুবাসপাড়া টেকসই সামাজিক সেবা প্রদান প্রকল্প, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড, রেমাক্রি ইউনিয়ন, থানচি উপজেলা, বান্দরবান পার্বত্য জেলা।